আসসালামু আলাইকুম viewers, Kawsar tips twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার এই ভিডিওতে আমি কিছু জব রিলেটেড সাধারণ জ্ঞান প্রশ্ন নিয়ে কথা বলার চেষ্টা করব, যে সকল প্রশ্ন সচরাচর সচরাচরই বিভিন্ন চাকরির পরীক্ষাতে দেখা যায়। তো চলুন প্রশ্নগুলো দেখি কি ধরনের প্রশ্ন। দেখুন, প্রথম প্রশ্নটি হচ্ছে, বর্তমানে দেশের সাক্ষরতার হার কত? চুয়াত্তর দশমিক সাত পার্সেন্ট, সূত্র ছয় সেপ্টেম্বর দুই হাজার বিশ। এরপর রয়েছে, বাংলাদেশি পাসপোর্টধারীদের বিশ্বের কোন কোন দেশে যাওয়া নিষিদ্ধ? ইসরায়েলে। বর্তমানে দেশে কতটি কয়লা বিদ্যুৎ কেন্দ্র চালু রয়েছে? দুইটি। দেশের প্রথম রেল জাদুঘর কোথায় অবস্থিত? সৈয়দপুর নীলফামারী। সৈয়দপুর নীলফামারীতে দেশের প্রথম রেল জাদুঘর অবস্থিত হয়। এরপর রয়েছে, মাছ উৎপাদনে দেশের শীর্ষ জেলা কোনটি? অর্থাৎ বাংলাদেশ বাংলাদেশের মানুষকে মাছে ভাতে বাঙালি বলা হয়, সেই মাছ উৎপাদনের শীর্ষ জেলা হচ্ছে ময়মনসিংহ। ইলিশ মাছ উৎপাদনে বাংলাদেশের কততম অবস্থান রয়েছে? প্রথম, কারণ ইলিশ মাছ বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ, যেটি উৎপাদনে বাংলাদেশের অবস্থান বিশ্বের মধ্যে প্রথম। করোনা ভাইরাসে মোট কতটি প্রোটিন থাকে? আঠাশটি। বর্তমানে যে একটি বৈশ্বিক সমস্যা করোনা ভাইরাস, যার প্রোটিন রয়েছে আঠাশটি। শূন্যপুরাণ রচনা করেন কে? রামাই পণ্ডিত। শূন্যপুরাণ একটি গ্রন্থ যেটি রচনা করেন রামাই পণ্ডিত। হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি কী ছিল? মহামহোপাধ্যায়। এই হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদের প্রথম রূপকার, প্রথম তার নামপটটি পাওয়া যায় হরপ্রসাদ শাস্ত্রী। তারপর বাংলা সাহিত্যের আদি নিদর্শন কি? চর্যাপদ, যেটি উনিশশো সাত সালে আবিষ্কৃত হয় নেপোলিয়ন রাজ রাজসভা হতে, যেটি চর্যাপদটি উনিশশো সাত সালে আবিষ্কৃত হয়। বৈষ্ণব পদাবলীর অধিকাংশ পদ রচয়িত কোন ভাষায়? ব্রজবুলি ভাষায় বৈষ্ণব পদাবলীর অধিকাংশ পদ রচয়িত হয়েছে। দৌলত উজির বাহরাম খান যে অঞ্চলের অধিবাসী ছিলেন? চট্টগ্রাম অঞ্চল। দৌলত উজির বাহরাম খান চট্টগ্রাম অঞ্চলের অধিবাসী ছিলেন। আলাওলের তোহফা যে ধরনের কাব্য? এটি একটি নীতি কাব্য। আলাওলের তোহফা একটি নীতি কাব্য। বাংলা সাহিত্যের মঙ্গল কাব্যধারার প্রাচীনতম ধারা কোনটি? মনসা মঙ্গল। মনসা মঙ্গল হচ্ছে বাংলা সাহিত্যের মঙ্গল কাব্যধারার প্রাচীনতম একটি কাব্য। মধ্যযুগের শেষ কবি কে? ভারতচন্দ্র রায়গুণকর। মধ্যযুগের শেষ কবি ভারতচন্দ্র রায়গুণকর। বাংলা সাহিত্যের প্রথম গদ্যগ্রন্থ কি? কৃপাশাস্ত্রে অর্থভেদ। অর্থাৎ কৃপাশাস্ত্রে অর্থভেদ বাংলা সাহিত্যের প্রথম গদ্যগ্রন্থ। শিখা পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন কে? আবুল হাশেম। শিখা পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন আবুল হাশেম। বাংলা সাহিত্যের প্রথম আধুনিক কবি ছিলেন মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম আধুনিক কবি মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের ভোরের পাখি বলা হয় কাকে? বিহারীলাল চক্রবর্তীকে। বিহারীলাল চক্রবর্তীকে বাংলা সাহিত্যের ভোরের পাখি বলা হয়। ইঁদুর ছোট্ট গল্পটির রচয়িতাকে? সৌমেনচন্দ্র চট্টোপাধ্যায়। তো ভিউয়ার্স, এই কয়েকটি প্রশ্ন ছিল। তো এরকম আরও সকল প্রশ্ন পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে সাথে থাকুন। পরবর্তী নতুন নতুন চাকরির পরীক্ষা সম্পর্কিত বিভিন্ন রকম সাধারণ জ্ঞান প্রশ্ন, ম্যাথ সলিউশনগুলো, ইংরেজি সম্পর্কিত প্রশ্নগুলো পেতে আমার চ্যানেলটির সঙ্গে সংযুক্ত থাকুন। ধন্যবাদ সবাইকে।